আমরা আজকে এখানে সিনিয়র সিটিজেন এই ফোরামে এসেছি, এটার এস্টাবলিশমেন্ট হয়েছে আজকে। আর আপনার অনেকজনের বক্তব্য শুনেছি, যারা এলডারলি সিটিজেন আছেন আমাদের ডিস্ট্রিক্টের, ওদের কী কী ইস্যুস ওরা ফেস করে, কিভাবে আমরা এগুলো ইস্যুকে, এগুলো ধরনের কিভাবে চিন্তাধারা করি, আর কিভাবে এগুলোকে আমরা রিজলভ করতে পারি, কিভাবে আমরা এটাকে ডিল করতে পারি এগুলো ইস্যুস দেরকে নিয়ে। তো এগুলো আমরা সবার কাছ থেকে বক্তব্যগুলো শুনেছি, অনেক কিছু শিখতে পারলাম আমরা। আর আগে গিয়ে আমরা যাতে এটাকে আমরা সমাজে আমরা যাতে কিছু একটা পরিবর্তন করতে পারি আর ওদের জন্য যাতে সুবিধাগুলো আমরা আনতে পারি, সেটাই আজকে পুরোটা ছিল।
দাবি হচ্ছে আমরা সিনিয়র সিটিজেনদের ঘোষিত যেগুলো আমরা সুবিধা, ফেসিলিটি, সুবিধাগুলো পাওয়ার যে, এটাই আমরা দাবি। আমরা ওই জায়গায় গিয়ে পৌঁছতে পারতেছি না, সরকারিভাবে আমরা তারা জানাইতো যদি কোনো এরকম জেলা প্রশাসনের মধ্যে এরকম কোনো ইয়ে থাকে, এবং আমরা তার ভিত্তিতে যেমন ব্যাংকে বা পোস্ট অফিস, ইলেকট্রিসিটি, গ্যাসের দোকান, আমরা সব জায়গায় গেলেই আমরা লাইন দিতে লাগে। আর বিশেষ করে আমরা একটা গৃহ নির্মাণের কমিউনিটি হল প্লাস অফিস আমরা বানাইবার একটা ইয়ে আছে, হ্যাঁ, প্রস্তাব আছে। এটা গত প্রায় বছরখানেক আগে জেলাধিপতি এটার মধ্যে শিলান্যাস করছে, কিন্তু আজকে পর্যন্ত আমরা এটার